গরুর মাংস তো আমরা সবাই রান্না করতে জানি, কিন্তু সঠিক নিয়মে রান্না না করার কারণে কালারটি যেমন ঠিকমতো আসে না, খেতেও তেমন টেস্ট হয় না। আজকে আমি শেয়ার করব গরুর মাংসের একদম সহজ রেসিপি। এখানে আমি 1 কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি, পরিষ্কার করে রেগুলার কাট করে নিয়েছি। এরপর দিয়ে দেব 2 টেবিল চামচ রসুন বাটা, 2 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, 2 টেবিল চামচ মরিচ গুঁড়ো, 2 টেবিল চামচ ধনিয়া গুঁড়ো, দিয়ে দেব 2 টেবিল চামচ জিরে গুঁড়ো। এরপর মশলাগুলোকে খুব সুন্দরভাবে মাংসের সাথে মাখিয়ে নেব। এরপর দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর মাংসগুলোকে আরেকটু সুন্দরভাবে মাখিয়ে নেব। এরপর ঢাকনা দিয়ে রেখে দেব 10 মিনিটের জন্য। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, মরিচ মাঝখান থেকে ভেঙে নিয়েছি, একটা জয়ত্রীর 4 ভাগের 1 ভাগ, দুটো গোলমরিচ, দুটো লবঙ্গ, দুটো বড় এলাচ, 4টে ছোটো এলাচ, দুটো শুকনো মরিচ, 3 টুকরো দারচিনি আর একটি তেজপাতা। এরপর হাঁড়িতে তেল গরম করে দিয়ে দেব শুকনো মরিচ, তেজপাতা, রসুন দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব একটা সুন্দর ঘ্রাণ আসা পর্যন্ত। এরপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে একটু সুন্দরভাবে ভেজে নেব, একদম ব্রাউন কালার হবে না। এরপর দিয়ে দিলাম গরম মশলাগুলি। এগুলোকে মিশিয়ে মাখিয়ে রাখা গোশতগুলো আমি দিয়ে দেব। এরপর সুন্দর করে সবগুলো উপকরণ নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর মাংস থেকে যে পানিটা বের হয়ে এসেছে এতেই কষানো হয়ে যাবে। এরপর দিয়ে দেব 5টি গোটা আলু আর ভেঙে রাখা কাঁচামরিচ। এরপর আরেকটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আবারও ঢেকে দেব 5 মিনিটের জন্য। এই তো কষানো হয়ে গেছে। এরপর আরেকটু পানি অ্যাড করে দেব। এরপর ঢাকনা দিয়ে রেখে দিলাম 10 মিনিট। 10 মিনিট পর তো মাংসটা প্রায় হয়ে এসেছে। তৈরি হয়ে গেল একদম সহজেই পারফেক্ট গরুর মাংসের তরকারি।